আসসালামু আলাইকুম দর্শক বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ডক্টর ইউনুস যখন চতুর্মুখী চাপে দেশের দেশের বাইরে সরকার চালাতে চালানোতে একেবারেই আনারি এবং এনজিও পার্সন ডক্টর ইউনুস এনজিওর জন্য মহৎ প্রাণ এবং সেরকম একটা কিছু করেছেন শনিবার নানান ঢাকডুলের মধ্যে দিয়ে তিনি একটা এনজিওর জন্য বিশাল উপার্জন এই সরকারের সময় করে নিয়েছেন সেটা অন্য একটি আলোচনায় বলবো কিন্তু দেশের বাইরে আমেরিকা বিশেষ করে ইন্ডিয়া আওয়ামী লীগবিহীন বা অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া মানি না এই অবস্থায় যখন চাপের থেকে চাপ চাপ হিমালয়ের সমান তৈরি করেছে ডক্টর ইউনুসের উপরে এবং ডক্টর ইউনস সেই তীব্র ভারত বিরোধিতা কিছুটা পিছিয়ে এসে কিছুটা নমনীয় পথ কি করা যায় কি করা যায় কি করা যায় এমন সময় তাকে রক্ষার জন্য তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিক বিদিক ছুটে বেড়াচ্ছেন তিনি গত এক মাস ধরে রীতিমতো দৌড়ের উপরে আছেন ভারত ঘুরে এসছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালের সঙ্গে তিনি বসেছেন এটা তার সৌভাগ্য দুর্ভাগ্য বুঝতে সময় লাগবে অজিত দোবাল তাকে কি বলেছেন কি কি শর্ত দিয়েছেন ভারতের দিক থেকে কি কি এমন কিছু গাত চমকে ওঠার তথ্য বাংলাদেশের হাতে এসছে সেরকম আলাপ দেশে এবং ইন্ডিয়াতে পত্রপত্রিকা মিডিয়াতে ছেয়ে গেছে এমন সময় একটি খুবই ভিন্ন সূত্রে অবশ্যই অথেন্টিক সেরকম সূত্রে আমাদের হাতে খবর যে শনিবার যখন এই সরকারের উপদেষ্টা পরিষদ বৈঠকে এই সরকারের ব্যতিব্যস্ত বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাটা কিভাবে ব্যবহার করবে যখন এই সরকার তারেক রহমানের আশার ঠেকানো বা রেফতার আশাটাকে নিয়ে একটা বড় রাজনৈতিক ভেকমের মধ্যে সেই সময়ে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত চার্লস দ্য ট্রেসি জ্যাকবসনের সঙ্গে রাজধানীর মিন্টু রোডে ফিসির ফিসির আলাপ আছে তেত্রিশ মিন্টু রোডে তারা একেবারে একান্ত বৈঠকে বসেছিলেন কি একান্ত সেই বৈঠক সেসব সম্প্রতি সম্পর্কেও সূত্র যে আভাস দিচ্ছে সেইগুলো হচ্ছে যে তিনি সম্প্রতি যে ভারত ঘুরে এসছেন এবং ভারত ঘুরে আসার পরে তিনি দোহায় গেছেন নানান কিছু হয়েছে সেই ইস্যু ভারতের আলাপ ভারত থেকে যাদেরকে তারা প্রত্যাবর্তন করতে চান সেই বিষয়ে আলাপ একই সাথে বাংলাদেশে আগামী নির্বাচন নিরাপত্তা আঞ্চলিক নিরাপত্তা সেই সব বিষয় নিয়ে স্টেসি জেকফ সান এবং খলিরুর রহমানের মধ্যে দীর্ঘ প্রায় এক ঘন্টা বৈঠক হয়েছে এবং সেখানে শুধু এসবই নয় রহমানের ফিরে আসা আসা না অনেক কিছুই আলোচনা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো আমাদেরকে জানাচ্ছে ঘটনা যাই ঘটুক না ঘটুক খলিলুর রহমান যে একেবারেই সাংঘাতিক রকমই সরকারের শেষ সময়টা সরকারের ঢাল হিসাবে কাজ করছেন এটা বলার আর অপেক্ষা রাখে না এবছরই খলিল রহমান অসংখ্য বার তিনি আমেরিকায় গিয়েছেন আমেরিকার পররাষ্ট্র দপ্তরের রাঘব বলদের সঙ্গে তিনি বৈঠক করেছেন অর্থাৎ ডক্টর ইউনুসের পক্ষ থেকে খলিল রহমান তার সমস্ত লিয়াজো আমেরিকা ভিত্তিক করার চেষ্টা করছেন তবে শেষ রক্ষা হবে কিনা বা এমন যদি হয়ে থাকে যে রহমানের অনুপস্থিতি এই দেশে আগামী নির্বাচনকে আরো বেশি প্রশ্নবিদ্ধ করবে অনিশ্চিত করবে তাহলে সরকার কি করতে চায় তাদের এক্সিট কি হবে এর মধ্যে তাদের এক্সিট জটিল থেকে জটিলতর করে দিয়েছে একটি ভিন্ন ঘটনা সেই ঘটনাটি হচ্ছে বাংলাদেশেরই সাপ্তাহিক ইংরেজি দৈনিক ইংরেজি ম্যাগাজিনের ব্রিজ সে ব্রিজ ব্রিজের এডিটর শোয়েব চৌধুরী একটি রিপোর্ট ছেড়েছেন যে রিপোর্টে তিনি দাবি করছেন যে ডক্টর ইউনুসের সাথে আল কায়েদার কায়দার লাদেনের আল কায়দার যোগাযোগ ছিল এবং যোগাযোগের একটা শক্ত প্রমাণ তিনি সামনে এনেছেন এই যখন পরিস্থিতি তখন ইন্টারন্যাশনালি তার গ্রহণযোগ্যতা ডক্টর ইউনুসের অবস্থা অথবা ক্ষমতা পরিবর্তন যে এমনিতেই জটিল বাংলাদেশে তিনি যদি এখন যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন সেই নির্বাচনটা করতে পারলেও সেই নির্বাচন পরবর্তী ক্ষমতা হস্তান্তর খুবই জটিল এর মধ্যে দিয়ে এই ধরনের আলোচনা এবং এই রিপোর্টটা ছাপা হয়েছে আজকে তিন চার দিন সেটা বাংলা ভার্সন হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে কিন্তু এখন পর্যন্ত ডক্টর ইউনুস বা তার করিতকর্মা প্রেস সেটার কোনো প্রতিবাদ করেনি কোনো বক্তব্য দেয়নি ফলে এই প্রচার বা এই আলোচনা এই দাবি সারা বিশ্বেই ডক্টর ইউনুসের ইমেজে এবং পশ্চিমাদের সেই জঙ্গিবাদ বিরোধী যেখানে পল কাপুর তাদের এখন দক্ষিণ এশিয়া বিষয়ক সবচেয়ে বড় সেনাপতি সেই জায়গায় নিশ্চিতভাবেই এটা অনেক বেশি রকম আলোচনার দাবি তুলবে যে ডক্টর ইউনুসের এক্সিটটা কেমন হবে এসব ঠেকানোর জন্যই কি খলিলুর রহমান তিনি এখন তৎপর বেশি হয়ে উঠেছেন এবং তার একাধার যে মিটিং ভারত হয়ে এসে দুবাই দোহা দোহা কাতার কাতার দোহা দোহা থেকে ঢাকায় এসে আবার মার্কিন পররাষ্ট্র মার্কিন রাষ্ট্রদূত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক এবং নিশ্চিতভাবে এর ভেতরে ভারতের শুধু চাপ যে ভারত সঙ্গে বৈঠকে কোনো আলাপ আমরা ভারতীয় সাংবাদিক যাদের সঙ্গে আমন্ত্রণ করি আপনাদেরকে যুক্ত করি তারা আপনাদেরকে বিশ্লেষণ করছেন যে খলিলুর রহমানের সামনে সময় কম একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে তার মধ্যে বিস্ফোরা হয়ে যোগ করেছে তারেক রহমানের ইস্যু তারেক রহমান বাংলাদেশে ফিরতে দিতে চায় না বহু বহু শক্তি সেসব নিয়েও আমরা আলোচনা করবো সেই শক্তিগুলোর মধ্যে এই সরকারেরও একটি বড় অবস্থান রয়েছে এই সব কিছু মোকাবেলা করতে গিয়ে খলিলুর রহমান শেষ তো কতটা ঠেক দিতে পারেন এই সরকারকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া